তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। তো আজকে দেখাবো কিরকম এক ক্লিকে এরকম নর্মাল পিকচারকে 4K 8K 6K পর্যন্ত তোমরা করে নিতে পারো রেজলিউশন, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা আজকে দেখাবো কীভাবে এক ক্লিকে যে কোনো নর্মাল পিকচারকে 4K 8K resolution করতে পারো, ঠিক আছে? তো এর জন্য ফার্স্ট অফ অল আমাদের অ্যাপস, সেটা নাম হচ্ছে রিমিনি। তো আমি আগে দেখাচ্ছি, তারপর ভিডিও যে কোনো একটা পর্যায়ে তোমরা দেখিয়ে দেবো কোথা থেকে এটা ডাউনলোড করবে। তো ফার্স্ট অফ অল আমি রিমিনি অ্যাপ্লিকেশনটা ওপেন করি। দেন এখানে তোমার গ্যালারি শো করবে, অ্যালাউ চাবে, অ্যালাউগুলো দিয়ে নিবে। দেন এখান থেকে আমি পিকচারটা দিলাম। তো পিকচারটা কী একটা অবস্থা তুমি দেখাই, তুমি দেখলে বুঝতে পারো। তো পিকচারটা দেখো, মানে একবারে মনে হয় যে বাটন ফোনের ক্যামেরাতে তোলা হয়েছে। দেন আমরা এখানে এক্সট্রা ক্লিক করে দিয়ে দিচ্ছি, একটা অ্যাড আসবে। তো কিছু করার নেই, আমরা প্রো ভার্সন কিনতে গেলে হয়তো টাকা লাগবে, কিন্তু আমরা জাস্ট ফ্রিতে ব্যবহার করবো, তার জন্য একটা অ্যাড আমরা দেখব। তো এখানে এটাতে ক্লিক করবো, দেন ক্লোজ বাটনে ক্লিক করে দিলাম। তো এখন দেখতে পারবে জাদু কাকে বলে। তো দেখো আগে ছিল কীরকম পিকচার, দেন এখন হয়েছে কীরকম, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ পুরো 4K হয়ে গেছে, ঠিক আছে? দেখো এর থেকে এ হয়েছে আর কি। দেন আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিই, আর একটা অ্যাড চলে আসবে। দেন আমরা সেভ ক্লিক করে দেবো, একটা অ্যাড চলে আসবে, একটা ক্লোজ করে দিয়ে হয়ে যাবে। দেন এখন সিম্পলি ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের কিন্তু পিকচারটা ডাউনলোড হয়ে গেল। দেন ডানে ক্লিক করে দেবো, জাস্ট হয়ে গেল। তো তোমরা যদি চাও যে এই পিকচারটাকে আরও 8K কোয়ালিটিতে করবে, দেন আবার যে পিকচারটা যেটা আবার ডাউনলোড করলাম এটাকে আমরা আবার সিলেক্ট করে দেবো। দেন আবার এরকম আমরা ক্লিক করে দেবো, দেন আবার অ্যাড চলে আসবে। এরকম একবার একবার দুবার করে নেবে, তাহলে কিন্তু জাস্ট 8K হয়ে যাবে আগের মতো করে। তো দেখতে পাচ্ছ এরকম ছিল, দেন এখন থেকে এরকম হয়ে গেছে। তো তোমরা চাইলে যে 8K হয়ে গেছে, কিন্তু এটাতে জুম করি কিছুই হয়নি, দেখতে পাচ্ছ। দেন সিম্পলি ডাউনলোড ক্লিক করে ডাউনলোড করে নিব আবার। তো সিম্পলি ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছ ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে গেছে, আমি ব্যাকে চলে আসি। দেন ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সরি। তো দেখতে পাচ্ছ আমি গ্যালারিতে চলে যাই, আমি দেখাচ্ছি কী পিকচার থেকে কী পিকচার হয়েছে। তো তোমরা চাইলে এক ক্লিকে এরকম পিকচার থেকে এরকম পিকচার তৈরি করতে পারবে জাস্ট এক ক্লিকে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।